তো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমরা মেলাতে চলে আসলাম। দেখতে আমাদের সামনে অনেকগুলো মাছ, অনেক ধরনের মাছ। তারপর আমরা চলে গেলাম মেলার ভিতরের দিকে। ভিতরে যাওয়ার আগে একটু মাছ দেখে নিই, মাছগুলো অনেক বড় আছে। তারপর নাদিমে তার উন্ডাটা একটু সাইডে নিয়ে বসলো। তারপর মেলাতে আমরা ঢুকে গেলাম, ঢুকে দেখলাম ও মা চরকি নিয়ে বসেছে। তারপর নাদিম বললো উঠবো নি, ও না বলে উঠতো না। তারপর চলে গেলাম আমরা আইসক্রিম খেতে। আইসক্রিম খাওয়ার পর তো ভিতরের দিকে ঢুকে গেলাম, দেখলাম অনেকগুলো কুলু, তারপর বেত নিয়ে বসেছে। মেলাটা অনেক সুন্দর হয়েছে, অনেক জায়গা নিয়ে বসেছে। নাদিমিকে একটু বড় পরপরই যেন কি একটু ভাব নিচ্ছে ভাব। তারপর একটু সাইডে আসলাম। সাইডে আসার পর এখানে খোলা মাঠে দেখলাম অনেকজন মানুষ। তারপর ঘোড়ার উপরে উঠতেছে, তারপর অনেক দোকানপাট বন্ধ করতেছে, আবার কেউ খুলতেছে। তারপর চলে গেলাম মেলার ভিতরে আবার। তো এখানে যাওয়ার আগে নাদিমে বলেছে কিছু খাবে। তারপর অনেকগুলো অনেক খোঁজাখুঁজি করে ফেললাম। তারপর বললো নাকি আনারসে কি রস, আনারস খাবে, তা আনারস করে খাওয়াইলাম। তারপর আবার চলে আসলাম গুড়ির কাছে, ও সরি সরকির কাছে। সরকি তো আবার বলে উঠবে না, তাই আমরা কিছু কিছু ভালো লাগে না, তো চলে গেলাম ভিতরের দিকে। ভিতরে চলে আসার পর দেখি আর ভালো লাগে না, সূর্য ডুবে যাচ্ছে। তারপর বললাম নাদিমকে হচ্ছে চল বাড়িতে যাই। তো তবে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।